সঙ্গে সঙ্গে 4 দিন পর আমার স্পন্ডালাইসিসের আমি 1 মাস একদম বিছানায় শুয়ে পড়েছিলাম। ডাক্তার ওষুধ খেয়েছি, কিন্তু 3 জায়গায় ডাক্তার ওষুধ খেয়ে কিছু কমেনি।
আচ্ছা।
কন্টিনিউ 4 বার করে হিলিং দিয়ে আমি মার্কেটে টুকটাক বাজার করতে বেরিয়েছি। প্রচন্ড মাথা ঘুরতে পড়ে যেতাম একদম, আমার বিছানা ধরে মানে খাটে স্ট্যান্ড ধরে থাকতে হতো। সেই জায়গায় আমি রেখি 4 বার 5 বার কন্টিনিউ শুয়ে শুয়ে হিলিং দিয়ে আমি কন্টিনিউ বাজার ফাজার করতে গেছি, মনে সুস্থ হয়ে গেছে একদম। ডাক্তার ব্যায়াম করতে বলেছে, মাথায় বালিশ দিয়ে শোয়া যাবে না বলেছে, আমি ওসব ছেড়ে দিয়েছি, আমি সব কিছু করি।
আচ্ছা, যারা
আমার ডান হাঁটুর পেন ছিল বহুত দিনের, বছর খানেকের উপর। আমি রেকি হিলিং করে আমার 95% কমে গেছে, মানে পা মুড়তে পারতাম না।
আচ্ছা আচ্ছা।
আমি কন্টিনিউ হিলিং করে আমার 95% ক্লিয়ার হয়ে গেছে, ডান হাঁটু মুড়তে পারতাম না।
কতদিন এই সমস্যাটা ছিল?
তা তো অবশ্যই ভালো।
এটা আপনাকে সম্ভবত আমি 2021-এ আপনার সঙ্গে প্রথম আপনার সঙ্গে আমি ফোনে কথা বলি, আপনার মেডিটেশন ফলো করি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার
এখন সদ্য রেইকি শিখছে এবং যাদের খুব মেজর ডিজিজ আছে তাদের প্রতি আপনার কি বার্তা?
আমি একটা জিনিস বলবো, বিগত আমি অক্টোবর থেকে রেকি করে,
আপনি পেশায় কি করেন? আপনি পেশায় কি?
আমি পেশায় হচ্ছে বিজনেসম্যান ছিলাম, বাট এখন টোটালি বিজনেস হোল্ড হয়ে গেছে, ক্যান্সেল। আমার গ্রোসারি সব ছিল, সেই জায়গাতে টোটালি স্টপ।
হুম।
এবং আমার যে পুরনো রিলেশন বন্ধু বান্ধব সব কাট আউট হয়ে গেছে একদম।
কেন?
ভালো লাগে না আর তাদের সঙ্গে। এবং আমার এখন খুব পিসফুল মাইন্ড, একদম খুব হ্যাপি আমি আছি খুব।
ওকে।
মন বডি এবং মাইন্ডের সঙ্গে একদম খুব পিসফুল একদম। আমার কাউকে প্রয়োজন নেই, আমার রেকি আছে, কাউকে প্রয়োজন নেই, অটোমেটিক পেয়ে যাবো আগামী দিনে।
তো যারা নতুন শিখছে কিন্তু খুব কঠিন ব্যাধিতে ভুগছে তাদের প্রতি আপনার কি বার্তা?
তাদের প্রতি বার্তা যেমন, তারা যদি অ্যাপ্লিকেশনটা ভালোভাবে করে, আন্তরিকভাবে, অবশ্যই তারা বেনিফিট পাবে। আর আমাদের সমাজে প্রত্যেকেই কিছু না কিছু তাদেরকে বলা দরকার, রেকি শেখা জানানো দরকার। এটা আমার এলাকায় অনেকেই জানে না, আমি যাকে বলতে যাচ্ছি অনেকেই চেনে না, জানে না, নামই শোনেনি,
আচ্ছা। হ্যাঁ, তো আমাদের
রেকি নামই শোনেনি, কি জানে না এখনো পর্যন্ত। তো আমি ভাবছি গোসারি আমার শপ আছে সুমুখে বড় আমার শাটার গেট আছে, আমি ওখানে সামনে হয়তো আগামী 1 তারিখে আপনার টিচার হিলিং এর 3rd degree নেবো, আপনাকে আমি SMS দিয়েছিলাম, তো নেওয়ার পর ওখানে আমি অ্যাড দিয়ে দেবো রেকি হিলার হিসেবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা, হ্যাঁ, ভালো কাজ, ভালো কাজ। দেখুন, এনাকে দেখে ইন্সপিরেশন নিতে পারেন। নিজের ঘরে বসে, নিজের পাখার নিচে বসে 1 ঘন্টা 2 ঘন্টা ইনভেস্ট করে 100-200 টাকা চলে আসবে। এবার সারাদিনে
এবং সবচেয়ে বড় কথা, আমার ফিনান্সিয়াল লস, আমার ফিনান্সিয়াল লস 25 লাখ, আমি ইমিডিয়েট রেকি করে 5 লাখ টাকা ইনকাম করেছি।
আরামসে, আবার লোকের আশীর্বাদ। হুম।
এত মনে কনফিডেন্স এসে গেছে যে অকল্পনীয়, আমার কাউকে প্রয়োজন নেই, আমার রেকি আমাকে তুলে দেবে,
ঠিক আছে। হ্যাঁ, বাহ, অবশ্যই।
আমাকে রেকি পথ দেখিয়ে দেবে।
আমি তো।